পৃথিবীতে এমন এক দেশ রয়েছে যেখানে গ্রীষ্ম এলেই দেখা যায় এক অনন্য দৃশ্য। অফিস শেষে মানুষ বাস ট্রেন নয়, বরং স্বচ্ছ নদীর স্রোতে ভেসে বাড়ি ফিরছে। পরিবেশ বান্ধব এ ব্যতিক্রমী যাতায়াত পদ্ধতি সেখানে শুধু আনন্দেরই নয়, বরং টেকসই জীবনধারার এক সুন্দর উদাহরণ। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে মানুষ অফিস শেষে বাস বা ট্রেন নয়, বরং নদীর স্রোতকে বেছে নেয় ঘরে ফেরার পথ হিসেবে। শুনতে অবিশ্বাস্য লাগলেও অদ্ভুত এ ঘটনা ঘটে সুইজারল্যান্ডে। দেশটিতে গ্রীষ্ম এলেই আধুনিক শহর, নির্মল পরিবেশ আর কর্মব্যস্ত মানুষদের মিলনে এ অনন্য দৃশ্য দেখা যায়। তখন হাজারো মানুষ গাড়ির পরিবর্তে নদীতে ভেসে বাড়ি ফেরেন। সুইজারল্যান্ডের বার্ন ও বাসেল অঞ্চলে অফিস পাড়াগুলোর পাশ দিয়ে বয়ে গেছে নির্মল নদী ও রাইন। কাজ শেষে মানুষ সোজা চলে আসে নদীর ধারে। তারা মোবাইল, মানিব্যাগ ও পোশাক রেখে দেয় একটি বিশেষ জলরোধী ব্যাগে। এরপর এ ব্যাগই পরে ছোট ভাসমান টিউবের মতো ব্যবহার করা হয়। নদীতে নেমে স্রোতের সঙ্গে ভেসে বাড়ি যাওয়াই তাদের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। দেশটির সরকার মানুষের নিরাপত্তা ও সুবিধার কথা মাথায় রেখে নদীর দুই পাড়ে পরিবর্তন কক্ষ ও স্নানঘর তৈরি করে দিয়েছে, যেখানে তারা সহজেই পোশাক বদলে নিতে পারে। এই নদীপথে ফেরার ফলে যাতায়াত খরচ প্রায় শূন্য হয়ে আসে। একই সঙ্গে পরিবেশে কার্বন নিঃসরণও কমে যায় উল্লেখযোগ্যভাবে। গাড়ি বা মোটর চালিত কোনো যান না ব্যবহার করায় পুরো প্রক্রিয়াটি হয়ে উঠেছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব। মূলত সুইজারল্যান্ডের গভীর পরিবেশ সচেতনতা আর টেকসই জীবনযাপনের নীতি থেকেই এই অনন্য অভ্যাসের জন্ম। বহু বছর ধরেই দেশটি টেকসই জীবনধারা ও পরিবেশ বান্ধব উদ্যোগে বিশ্বের শীর্ষ অবস্থানে রয়েছে। Sangeeta Shah, Bijoy T V, news desk.